এটা কি বলেন তো? অনেকেই পারবেন, আবার অনেকেই পারবেন না। এটা হচ্ছে বিটরুট। এই বিটরুট দিয়ে খুব সুন্দর কিন্তু একটা প্লান্ট আপনারা বাসায় তৈরি করতে পারবেন, শুধুমাত্র পানিতে, মাটির কোনো প্রয়োজন হবে না। ঠিক এরকম ছোট একটা বিটরুট এনে আপনারা এটা ছোট্ট একটা কাপে কিংবা ছোট্ট একটা কৌটায় ভিজিয়ে রাখতে পারেন। কয়েকদিনের মধ্যেই কিন্তু এখান থেকে মাশাআল্লাহ আপনার গাছের পাতা বের হবে। এটা কিন্তু খুব সুন্দর করে আপনারা ডেকোরেশন করে বাসায় রাখতে পারেন। আপনারা যারা গাছ পছন্দ করেন এভাবে কিন্তু গাছ গ্রো করে নিতে পারেন খুব সহজেই। এখন বিটরুটের সিজন যেহেতু চলছে, এরকম একটা বিটরুট সিলেক্ট করবেন, তারপর পানিতে ডুবিয়ে রাখলেই হবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন, সম্পূর্ণটা কিন্তু অবশ্যই ডুবানো যাবে না এবং জিনিসটা যেন দেখতে একদম ম্যাচিউর হয় সেটা একটু খেয়াল করবেন। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার অলরেডি কিন্তু গাছের পাতা বের হওয়া শুরু করে দিয়েছে। এটা হচ্ছে ভেজানোর পর চার পাঁচ দিন পরে এরকম গাছ গাছে পাতা বের হয়েছে। তো প্রতিদিন আমি পানিটা শুধু চেঞ্জ করে দিই, তাহলেই হয়ে যাবে। এই যে দেখেন এখন বর্তমানকার চিত্র মাশাআল্লাহ কতটা বড় হয়েছে। আপনারা কিন্তু ইচ্ছে করলে খুব সুন্দর করে এরকম একটা সুন্দর গাছ তৈরি করে নিতে পারেন বাসায়। যখন এটা ভিজিয়েছিলাম তখনও ভেবেছি হয়তো হবে না, না আলহামদুলিল্লাহ গাছের চারাটা কিন্তু হয়ে গিয়েছে। এটা আমি কোথায় এখন রাখবো দেখেন আমি দেখাচ্ছি। আপনারা এরকম একটা পজিশনে রাখলে দেখা যাবে গাছটা খুব সুন্দর গ্রো করবে। তো ঘর সাজাতে প্লান্টের জুড়ি নেই।